গীতগোবিন্দ, গীতগোবিন্দ জয়দেবের লেখা। এই জয়দেব হচ্ছেন শেষ শ্রেষ্ঠ সংস্কৃত কবি। এই জয়দেবের জন্ম হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম ডিস্ট্রিক্ট। এখানে মেলা হয়, আমাদের ডিস্ট্রিক্ট এটা। তার গীতগোবিন্দ ভাগবতকে অনুসরণ করে লেখা 12টি সর্গে, দ্বাদশ স্কন্ধে, ভাগবতের দ্বাদশ স্কন্ধের অনুসরণে দ্বাদশ সর্গে এটা তিনি রচনা করেছেন। এখানে 24টি গীত বা গান আছে এবং 80টি শ্লোক আছে। রাধা কৃষ্ণের প্রেম বিরহের কাব্য এটা। শার্দূল বিক্রীড়িতম ছন্দে এটি তিনি রচনা করেছেন জয়দেব কবি। জয়দেবের পিতার নাম ভোজদেব, মায়ের নাম বামাদেবী, স্ত্রীর নাম পদ্মাবতী।